আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। তো এখানে যে পুঁইশাক ভাজি করছিলাম আর ভাত বসিয়ে দিয়েছি। তো দুপুরের জন্য আজকে রান্নাটা করছি। রাতের বেলা তো আমার বোনের বাসায় আমাদের দাওয়াত ছিল, তো এটা সেদিনের ব্লগ ছিল। তো আমি আগে হচ্ছে ওই ভিডিওটা আপলোড করেছি ওর বাসার। তো আজকে রান্নাটা হবে শুধুমাত্র দুপুরের জন্য, রাতে তো ওর বাসায় খাওয়া হবে। তো অফ ডে ছিল যেহেতু, তো হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গিয়েছিল বাজারে। তো ও বাজার থেকে আসতে আসতে আমি ঘরের সব কাজ গুছিয়ে ফেলেছি, তারপর রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত আর শাক। আর ও আজকে বাজার থেকে নিয়ে আসছে কি কি, চলেন দেখা যাক। এখানে হচ্ছে মাছ নামাচ্ছিল, ও বাজার নিয়ে এসে নিজের হাতেই বাজারগুলো আমাকে নামিয়ে দেয়, তারপর আমি গুছিয়ে রাখি। তো আজকে শুধু মাছ নিয়ে আসছে আর একটু সবজি টবজি নিয়ে আসছে। তো প্রথমেই হচ্ছে মাছগুলো নামিয়ে নিচ্ছে। তো এখানে হচ্ছে চার রকমের মাছ ছিল। তো ওইদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে, শাক ভাজি করলাম, ডালটা বসিয়েছি আর ভাত হয়ে গেছে। তো এখন হচ্ছে মানে ডাল সেদ্ধ হচ্ছে, ডাল রান্না করব আর এখান থেকে যে কোনো একটা মাছ রান্না করব। তো আজকে বেশ কিছু ছোট ইলিশ নিয়ে আসছে, খুব বেশি আহামরি ছোট না, তবে এই সাইজের ইলিশের টেস্টটাও ভালোই, খারাপ না। তারপর রুই মাছ নিয়ে আসছে, রুই মাছটা কাটিয়ে আনছে। ইলিশ মাছগুলো আমি ফ্রিজে রাখবো একটা একটা করে পলিতে রেখে, এভাবে রাখলে ইলিশের স্বাদ ভালো থাকে। মানে একটা মাছকে একটা পলি দিয়ে মুড়িয়ে রেখে দিব আর কি, আস্তে আস্তে রেখে দিব। যেদিন রান্না করব ওই দিন নামিয়ে হচ্ছে কাটা হবে। তারপরে নিয়ে আসছে আইড় মাছ, আইড় মাছটাও হচ্ছে কাটাই আনে নাই, আস্তই আনছে। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড কেটে দিবে এখন। তো মাছের বাজার যেদিন থাকে সেদিন হচ্ছে মানে রান্না বান্নাটা আগে হয়ে গেলে আমার জন্য একটু ইজি হয়, কারণ মাছ ধুয়ে টুয়ে গুছিয়ে রাখতে রাখতে অনেক সময় লাগে। চিটাগংয়ে থাকতে আমাদের অনেক সামুদ্রিক মাছ খাওয়া হতো, ঢাকায় আসার পর সামুদ্রিক মাছ অনেক মিস করি। আর চট্টগ্রামের সামুদ্রিক মাছ হচ্ছে অনেক ফ্রেশ পাওয়া যেত। তো চিটাগংয়ে থাকাকালীন আমাদের ভালোই সামুদ্রিক মাছ খাওয়া হয়েছে। তো আসলে চট্টগ্রাম শহরটাকে অনেক মিস করি, আমার ওই সংসারটাকে অনেক মিস করি, বাসাটাকে অনেক মিস করি। মাঝে মাঝে মনে হয় আগের বাসার ছবি ভিডিও দেখলে খুব খারাপ লাগে, মাঝে মাঝে আমার মানে এত কষ্ট লাগে, মানে কি বলবো। যেহেতু থেকে আসছি একটা জায়গায় আর আমার ওখানে প্রথম সংসার আমি সাজিয়েছিলাম, অনেক মিস করি ওই জায়গাটাকে। আর চিটাগং শহরটা আমার কাছে না অনেক শান্তির একটা শহর মনে হয়, কোনো রাস্তায় বের হলেও ভালো লাগে, কোনো জ্যাম নাই, কিছু নাই। ঢাকা শহরে শুধু জ্যাম আর জ্যাম। তারপরে এই তো ট্যাংরা মাছ নিয়ে আসছে। ট্যাংরা মাছ কিন্তু আমার অনেক পছন্দের একটা মাছ। আমার কাছে বড় বড় ডিমওয়ালা যে ট্যাংরাটা, ওইটা খেতে খুবই ভালো লাগে। তো এই ট্যাংরাগুলো বড় ছিল, ভেতরে ডিম আছে কিনা কি জানে, কাটার সময় বোঝা যাবে। আর এটা ছিল রুই মাছ। রুই মাছটাও একদম মানে জীবিত ছিল, দেখেই বোঝা যাচ্ছে একদম টাটকা রক্ত ছিল, মাছটা লাল ছিল।
তো আমার হাজব্যান্ড হচ্ছে মাছ কেনার সময় জ্যান্ত মাছটা কেনার ট্রাই করে। জ্যান্ত মাছের টেস্টটা অনেক ভালো থাকে, যে মাছটা একদম মানে লাফাতে থাকে ওই মাছটা, আর কাটার পরেও হচ্ছে রক্তটা একদম টাটকা থাকে। তো এই ছিল আজকের মাছের বাজার। এখন হচ্ছে এগুলো আমি গুছিয়ে রাখবো। আইড় মাছটা ও কেটে দিবে, বড় মাছ তো আমি কাটতে পারি না, তো একটু হেল্প করবে। চাইছিলাম আস্তই রেখে দেওয়ার জন্য, কিন্তু এখন হচ্ছে এটা আমি রান্না করব একটুখানি, সেজন্য কেটে দিবে এখন। আর হচ্ছে ট্যাংরা মাছগুলো এভাবেই রেখে দিব, খালা এসে পরদিন কাটবে। রুই মাছটা ধুয়ে টুয়ে রাখবো, আর ইলিশ মাছ হচ্ছে আস্তই রেখে দিব ফ্রিজে পলিতে মুড়িয়ে। আবার চট্টগ্রামের আপুরা মাঝে মাঝে আমাকে ইনবক্সে টেক্সট করে যে আপু আবার শিফট হয়ে চিটাগং চলে আসেন, আপনার মাধ্যমে চিটাগংয়ের মানে ব্লগ দেখতে পারতাম, যেসব আপুরা দেশের বাইরে থাকে, তো অনেক মিস করে নাকি আপুরাও বলে। আসলে আমিও অনেক মিস করি। তো এখন তো আর ওখানে আর চাইলেই যাওয়া যাবে না, যেহেতু আমরা চলে আসছি। আর তবে যদি কক্সবাজার যাই ইনশাল্লাহ আমি চিটাগং যাব, কারণ আমার কাছে না আমার মানে প্রথম যেই আমার বাসা, ওই বাসার মায়াটা আমি ছাড়তে পারতেছি না, মানে খুব খারাপ লাগে ওই জায়গাটাতে থেকে আসছি তো, মাঝে মাঝে আমার দেখতে খুব ইচ্ছে করে। তো যাবো ইনশাল্লাহ, তখন যাওয়া হবে চিটাগং। আর এর বাইরে এমনিতে হয়তো বা তেমন একটা যাওয়া হবে না। তো এখানে এই যে সবজি বাজারের মধ্যে ছিল উচ্ছে, বেগুন, টমেটো, তারপর ভেন্ডি, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, ধনেপাতা। তো এখন ও মাছটা কেটে নিচ্ছে। তো সাইডের কাঁটাগুলো আগে হচ্ছে ছুরি দিয়ে কেটে তারপর বটি দিয়ে পিস করবে। এই মাছটা বোয়াল মাছের মতো একটু নরম থাকে, আর এই মাছের টেস্টও অনেক ভালো, খেতে ভালোই লাগছে। তো এদিকে এই মাছটাও কাটতে কাটতে আমি ওই মাছগুলা ধুয়ে টুয়ে রাখবো। মাছ ধুইতে অনেক সময় লাগে, তো মাছগুলা ধুয়ে প্যাকেট করে রাখবো। আর আর খালা তো সকালবেলা কাজ করে চলে গেছে, তো বাজার আনতে একটু লেট হয়েছে, আর একটু আগে আনলে উনিই কেটে দিতে পারতো। তো পুরোপুরি আর এগুলা ভিডিও করা হয় না, ওইদিকে আমার রান্নাও শেষ হয় নাই। তো এখন আমি ডাল বাগার দিব, এই যে ডাল ঘোটা হয়ে গেছে। আর এখানে প্যান বসিয়ে দিলাম। আমি তিনজনের জন্য তিন পিস মাছ নিয়েছি, আর রাতে তো বোনের বাসায় খাবো। আইড় মাছ, বোয়াল মাছ এই ধরনের মাছগুলো অনেকে না ভেজেই রান্না করে কষিয়ে, কিন্তু আমার কাছে মাছ ভাজা ছাড়া রান্না করতে কেমন জানি লাগে, একটু ভেজে তারপর রান্না করতে ভাল লাগে, খেতেও টেস্ট ভালো আসে। তো ভেজে তারপর মাছটা আমি ভুনা করব। আর এই যে আমার ডাল বাগার হয়ে গেছে। তো আমার সব রান্নাবান্না শেষ। এই ছিল আজকের আইড় মাছ ভুনা, তারপর পুঁইশাক ভাজি, আর হচ্ছে ডাল, সিম্পল খাবার দাবার। খাওয়া দাওয়া শেষ করে একটা আইসক্রিম খাবো, আর তারপর একটু ঘুমাবো।
তো এই যে এখন আমরা হচ্ছে একটু আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম নিলে শান্তি মতো খাওয়া যায় না। আরিশ হচ্ছে মানে হাত থেকে আইসক্রিম নিয়ে যায়, সেও খুব বেশি পছন্দ করে আইসক্রিম। হচ্ছে এখন আর একা একা খাওয়া যায় না। তারপর হচ্ছে বিকেলে হাজব্যান্ড একটু বাসার নিচে গিয়েছিল, তো এখানে হচ্ছে নিয়ে আসছে পাউরুটি, তারপর ড্রাই কেক আর হচ্ছে ঝাল টোস্ট। তো এগুলা লাইভ বেকারির ছিল, একদম হচ্ছে গরম ছিল, মাত্রই বানিয়েছে। আর ওদের খাবার আমার কাছে খুবই ফ্রেশ লাগে, ভাল লাগে। পাউরুটিটা একদম সফট ছিল, মাত্রই বানিয়েছে, পাউরুটিটা একদম গরম গরম ছিল, বিস্কিটগুলোও একদম গরম ছিল। আর এগুলো হচ্ছে আরিশের খাবার, ওয়েফার, তারপর জুস। আরিশকে এখন বাইরের খাবার একদমই মানে আমি দিতে চাই না, দেই না বললেই চলে। ওর বাবাকে আমি না করি এখন চিপস, চকলেট এগুলো হাবিজাবি জিনিস না আনতে। তো ইদানিং একটু ওয়েফার আর জুস খেতে চাচ্ছে, সেজন্য নিয়ে আসছে। এগুলো থেকে যত দূরে রাখা যাবে ততই ভালো। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।